আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel Kuhelika. আজ আমি কথা বলবো ধৈর্য নিয়ে এবং টেনশন নিয়ে। বুদ্ধিমানেরা কখনোই টেনশন করে না। তাহলে শুনতে থাকুন আজকের কথন।
কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে আমরা সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আর একটু গেলে হয়তোবা সফল হতে পারতাম, হয়তোবা সুখী হয়ে যেতাম, হয়তোবা আমাদের জীবন সুন্দর হয়ে যেত। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। আমরা যদি এই বিষয়ের ওপর আয়ত্ত আনতে পারি তবে হয়তোবা আমাদের জীবনের দুঃখের যাত্রা অনেকাংশেই কমে যাবে। একজন মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, আর এই সমস্যাগুলো তার জীবনের দুশ্চিন্তা, টেনশন ও মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আমরা প্রত্যেকে জানি যে দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান হতে পারে না। তবে সত্যি বলতে আমাদের জীবনে এমন কিছু সময় আসে তখন ধৈর্য ধরাটা অনেক কঠিন হয়ে পড়ে, কিন্তু তখন ধৈর্য ধরাটা অনেক বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা আমাদের বিভিন্নভাবে পরীক্ষা নেন, কখনো কাউকে কিছু দিয়ে এবং কখনো কারো কাছ থেকে কিছু নিয়ে। তিনি আমাদের পরীক্ষা নেন যে আমরা কতটা ধৈর্যশীল। তিনি প্রতিবার স্পষ্ট করে দেন যে মানব জীবনে আনএক্সপেক্টেড, এখানে কোনো কিছুই আমাদের পরিকল্পনা অনুযায়ী হবে না। তিনি আমাদের বোঝাতে চান সব কিছু আমাদের সময় মতো আমাদের জীবনে আসবে না। কিছু জিনিস আমরা না চাইতেই খুব সহজে পেয়ে যাব এবং কিছু জিনিস খুব কঠিন পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হবে। তাই ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল হওয়া গুরুত্বপূর্ণ, কারণ সময়টা যে পরিবর্তনশীল, সময় সময়ের গতিতেই চলে, সময় কারোর নির্দেশ মতো চলে না। আমি এমন অনেককে দেখেছি যাদের জীবন প্রথম দিকে অতটা সুন্দর ছিল না, কিন্তু শেষের দিকে অনেক সুন্দর হয়েছে। তার জন্য তাদেরকে অনেক ধৈর্য ধরতে হয়েছে, তার জন্য তাদেরকে অনেক অপেক্ষা করতে হয়েছে। কিন্তু আমরা এই ধৈর্য এবং এই অপেক্ষাটাই করতে চাই না। কিন্তু প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে সময় এবং ধৈর্য প্লাস পরিশ্রম, এই তিনটার সমন্বয় রয়েছে। তারা নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে সক্ষম হয়েছে। মানুষের কথায় কান না দিয়ে নিজের বিশ্বাসের উপর আস্থা রেখে তারা কাজ করে গিয়েছে। কিন্তু আমরা সবসময় একটা ভুলই করে থাকি, তা হলো আমরা নিজেদের বিশ্বাসের থেকে অন্যদের কথায় কান বেশি দিই। কিন্তু যে মানুষগুলো সফল হয়েছে তাদের পূর্বের দিনগুলো যদি আমরা বিচার বিবেচনা এবং বিশ্লেষণ করি, তবে দেখা যায় তারা কিন্তু মানুষের কোনো কথাকেই তোয়াক্কা করেনি। যে যাই বলেছে তারা সবটা চুপ করে শুনেছে, মেনে নিয়েছে এবং নিজেদের মতো করে নিজের স্বপ্নটাকে বাস্তব করার জন্য সামনের দিকে এগিয়ে গিয়েছে। আমাদের উচিত মানুষের কথায় কান না দিয়ে নিজের স্বপ্নের উপর নির্ভরশীল হয়ে, নিজের বিশ্বাসের উপর আস্থা রেখে নিজের কাজে একান্ত নিষ্ঠ হওয়া। যদি এটা না করি তাহলে আমাদের সফলতা অনিশ্চিত। আর যদি আমরা এমনটা করতে থাকি, অন্যর কথায় কান দিতে থাকি, তাহলে আমাদের জীবনে টেনশন, হতাশা লেগেই থাকবে। তাই অন্যর কথায় কান না দিয়ে নিজেদের বিশ্বাসের ওপর আস্থা রেখে কাজ করুন এবং টেনশন না করে সময়ের অপেক্ষা করুন। সময় কখনো কাউকে ঠকায় না।